পরিত্রাণায় সাধুনং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ তিনি তিনটি কারণে এই মাটির পৃথিবীতে নেমে এসেছেন। কি কি কারণ? সেই তিনটি কারণ কি কি বলছেন না, সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে এবং এই ধর্মকে প্রতিষ্ঠা করতে তাকে বারবার এই মাটির পৃথিবীতে নেমে আসতে হয় মায়েরা। তাহলে এখন আপনারা বলবেন যে এই কলিযুগের মানুষের আমাদের ধর্ম কি? না, তার জন্য আমাদের দয়াল মহাপ্রভু বলেছেন যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেভ্য নাস্তেভ্য নাস্তেব্যই গতির অন্যথা।
হরে নমৈব নমৈব হরে নমৈব কেবল কলো নস্তেব নাস্তেব নাস্তেব গতি অন্যথা।
অর্থাৎ তিনি আমাদের মতো দুরাচারী কলিহত জীবকে উদ্ধার করবেন বলে এই বাংলার মাটিতে নেমে এসেছেন। এখন আপনারা ভাববেন যে তিনি যখন এলেনই, আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করবার জন্য তিনি যখন এলেন, তাহলে পৃথিবীতে এত পাপী তাপী মানুষ রয়েছে কি করে মায়েরা? পৃথিবীতে তো অনেক পাপী মানুষ রয়েছে। বলে মা, আপনার যদি সাঁতার শিখতে বাসনা হয়, আপনার যদি ইচ্ছা হয় আপনি সাঁতার শিখবেন, তাহলে এই ডাঙায় দাঁড়িয়ে কি সাঁতার কাটা যায়? কি ডাঙায় দাঁড়িয়ে সাঁতার কাটা যায় না নিশ্চয়ই? আমাকে সেই কারণে জলে নামতে হবে না? ঠিক তেমনি এই কলির জীব তখনই উদ্ধার হবে যখন মহাপ্রভুর চরণে নিজেকে সঁপে দেবে, মহাপ্রভুর আদর্শে চলবে। তা মায়েরা, যেই হরিনাম শুধুমাত্র মহাপ্রভু নন, সমস্ত কীর্তনিয়া বর্গ, ব্রাহ্মণ মণ্ডলী, বৈষ্ণব মণ্ডলী সকলে বলতে বলে, এই হরিনামের প্রতি এই কলিজীবের রুচি নেই কেন মায়েরা? তিনি তো বলছেন, তিনি বলছেন যে হরিনাম করতে। মহাপ্রভু আমাদেরকে কলির জীবকে হরিনাম করতে বলছে, তাহলে কলির জীবের আমার এই হরিনামের প্রতি রুচি নেই কেন? তিনি এটা বলছেন যে এই হরিনামের দ্বারা ইহা হইতে সর্বসিদ্ধ হইবে সবার, সর্বক্ষণ বলাইতে বিধি নাহি আর। তা তিনি বলছেন এই হরিনাম ছাড়া কোনো গতি নেই মায়েরা এই কলিযুগে। এই হরিনামের দ্বারাই আমাদেরকে উদ্ধার হতে হবে। তাই হরিনামের প্রতি এই কলিজীবের কোনো রুচি নেই কেন? দেখবেন সেল হয় না, সেল কখন কখন সেল হয় মায়েরা?
চৈত্র মাসে সেল হয় না, সেই যখন সেল চলে তখন দেখবেন দোকানে, যেই দোকানে সেল দেয় সেই দোকানে বিক্রি বেশি হয় না। তখন এখনকার মানুষের ব্যাপারটাই হচ্ছে আপনাকে কতটা কম দেবে, কতটা বেশি আপনার থেকে নেওয়া যায়, তাই তো? এখনকার মায়েদের সময় হয় না সংসারের সমস্ত কিছু কাজ করে ভগবানের মন্দিরে গিয়ে একটু ভগবানের নাম কীর্তন করতে। তাই মহাপ্রভু দেখছে এই কলিজীবের তো হরি নাম ছাড়া কোনো গতি নেই, না হলে তো তারা উদ্ধার হবে না। তাই কি করলেন, যাতে সেটাকে একটু ছোট করা যায়, তাই এই নামের ওপর একটি সেল দিলেন মহাপ্রভু। আর সেই নামের সেলটা কি না, সেই নামের সেলটা হলো, মহাপ্রভু আমাদের সকলকে বলছেন যে সেই নামের সেলটা তিনি কি দিয়েছেন না, কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে,
এক কৃষ্ণ নামে জীবে যত পাপ হারে,
কোন পাপের সাধ্য নয় জীব তত।
কোন পাপের সাধ্য নাই তা তত পাপে করে।
অর্থাৎ এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, কোন পাপের সাধ্য নয় জীবে তত পাপ করে। মায়েরা কি বলছে যে একবার মুখে কৃষ্ণ নাম বললে আমরা যতটা পূর্ণ করতে পারি, একজন পাপী মানুষ সারা জীবনে তত পাপ করতে পারে না যতটা একবার কৃষ্ণ নামে আমরা পূর্ণ করতে পারি। তাহলে আপনারা এখন ভাববেন, ও এ আবার কি বড় বিষয় আমাদের জানালেন, আমরা দিনে রাতে বিপদে আপদে তার নাম তো এমনিই করি, কি তাই না করি না? কিন্তু বলে মা, আমরা তার নামটা করছি, কিন্তু আমরা কি মন থেকে তার নামটা বিশ্বাস করতে পারছি? আমরা কি মন থেকে তাকে বিশ্বাস করতে পারি? দেখুন, আজকে যদি কোনো মানুষ অসুস্থ হয়, কোনো মানুষ যদি অসুস্থ হয়, তাহলে আমরা কোথায় যাচ্ছি না, বড় বড় জায়গায় ছুটছি, বড় বড় ডাক্তারের কাছে। অপরাধ নেবেন না মায়েরা, চিকিৎসা করতে আমি বারণ করছি না, একটু বুঝে দেখবেন যে বড় বড় চিকিৎসা ডাক্তারের কাছে যাচ্ছি, সকলে যখন বলছে যে না না এই রোগীকে আমরা সুস্থ করতে পারবো না, তখন ভগবানের চরণে এসে পড়ছি আর তাকে বলছি এবার তুমি সম্বল, তুমি এই রোগীকে সুস্থ করে দাও। মায়েরা, যদি তার প্রতি বিশ্বাস থাকতো তাহলে সবার শেষের লিস্টে তার কাছে যেতে হতো না, সবার প্রথমেই তার কাছে গিয়ে ছুটে আমরা কাঁদতাম আর বলতাম, হে প্রভু এই মানুষটাকে তোমরা সুস্থ করে দাও। কিন্তু আজ কেউ যখন পারছে না তখন এসে তার চরণে পড়ছে। আমাদের বিশ্বাসটা এখানেই মায়েরা, আমরা মুখে বলি কিন্তু মন থেকে বিশ্বাস করতে পারি না। সেই বিশ্বাস কখন আসবে জানেন? যখন আমাদের মধ্যে ভক্তি পরিস্ফুট হবে। আর ভক্তি কখন আসবে না, আমাদের হৃদয়ের মধ্যে থেকে যখন সমস্ত কাম, ক্রোধ, লোভ, অহংকার সমস্ত কিছু দূরীভূত হবে।
আমাদের হৃদয়ে যে ভক্তি মহারানী এসে বসবে, তার জন্য যে আমাদের হৃদয়ে জায়গা নেই মায়েরা। দেখবেন কোনো কুকুর যদি কোনো রাস্তায় বসে, সেই জায়গাটা পরিষ্কার করে নিয়ে বসে না? ঠিক তেমনই আমাদের হৃদয়ে যদি কোনো ভক্তি মহারানী এসে বসে, তার জন্য আমাদের হৃদয়টাকে পরিষ্কার করে রাখতে হবে না মায়েরা? কিন্তু আমাদের হৃদয় তো কাম, ক্রোধ, লোভ, অহংকারে পরিপূর্ণ। চলুন সেই অহংকারকে দূরীভূত করবার জন্য আমরা সকলে মিলে আজ এখানে এসে উপস্থিত হয়েছি। সকলে দুটি বাহু তুলে আমরা সেই অহংকার দূরীভূত করব। আজ ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে,
ওই না চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মো ভময় নির্ভর।
হরি বল হরি বল মন রে আমার,
হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার।
সকলে দুটি বাহু তুলে ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে,
চলো চল ওই না ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন ভময় নির্বাণ। হরি বল হরি বল মনে রে আমার, পাগল মন মন রে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল মনে রে আমার,
হরি বল হরি বল মনে রে আমার।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
আর গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
আর গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কি বানিশ দিনে,
ওই দেখো শ্মশানে কি বানিসি কি বা দিনে,
ওই দেখো শ্মশানে কি বানিশ দিনে,
ওই দেখো শ্মশানে কি বা রাত্রি কি বা দিনে,
জ্বলিতেছে মানবেরও, জ্বলিতেছে মানবেরও যত অহংকার।
হরি বল হরি বল মন রে আমার,
নিতাই প্রেমানন্দে গৌর হরি হরি বল।
হরি বল হরি বল মনে রে আমার।
পাগল মন মন রে, হরি বল হরি বল মন রে আমার।
হরি বল হরি বল মনে রে আমার।
ভোলা মন ভোলা পাগল মন রে আমার। হরি বল হরি বল মন রে আমার।
হরি বল হরি বল মনে রে আমার।
হরি বল হরি বল মন রে আমার।
তা মায়েরা, সেই হরিবলা ঠাকুর আমাদের মতো কলিযুগের অহংকারকে দূরীভূত করতে এসেছে। তা অহংকার দূরীভূত করবার জন্য সকলে এসেছি। মায়েরা, এই অহংকার দূরীভূত কিভাবে হবে? অহংকার যতক্ষণ আমাদের হৃদয়ের মাঝে থাকবে ততক্ষণ ভগবান আমাদের হৃদয়ে এসে ভজতে পারবে না, ততক্ষণ আমরা ভক্তিকে নিজের হৃদয়ে প্রতিস্থাপন করতে পারবো না। দেখুন, একটি ছোট্ট উদাহরণস্বরূপ আপনাদের বোঝাই যে অহংকার যতক্ষণ থাকবে ভগবান তার কাছে যায় না। কি না, একদিন কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে আর মাঠে দাঁড়িয়ে আছে কৃষ্ণ, অর্জুন আর দুর্যোধন। কৃষ্ণ মাঝে দাঁড়িয়ে আছে, একদিকে দাঁড়িয়ে আছে দুর্যোধন আর একদিকে দাঁড়িয়ে আছে অর্জুন।
কৃষ্ণের হাত দুটোকে ধরে দুজনে টানছে। একবার দুর্যোধন টানছে, বলছে কৃষ্ণ তুমি আমার পক্ষে, আর একবার অর্জুন টানছে, বলছে কৃষ্ণ তুমি আমার পক্ষে। এবার দুজনে দুদিক থেকে ধরে তাকে টানাটানি করছে, কিন্তু ভগবান তো পড়ে গেছে বিপদে। কারণ ভগবান তো কারোর একার নয় মায়েরা। ভগবান যেমন আপনার, ভগবান তেমন আমার। যেমন দুর্যোধনের ভগবান, তেমন অর্জুনেরও ভগবান। তা মায়েরা, কৃষ্ণ এখন বিপদে পড়েছে, না সে অর্জুনের হতে পারছে আর না তো সে দুর্যোধনের হতে পারছে। তাই তারা দুজন যখন তাকে নিয়ে টানাটানি করছে, তখন কৃষ্ণ বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত এত ঝামেলা করার দরকার নেই, এক কাজ করো, আমি তোমাদের একটি কথা বলি শোনো। আগামীকাল প্রভাতকালে যার মুখ আমরা আগে দর্শন করব, আমি তার পক্ষে হয়ে থাকব। এই বলে তিনজনের কথা হয়ে গেল মায়েরা। আর এমন সময় সকলে গৃহে ফিরেছে। গৃহে ফিরে অর্জুন শয়ন করে গেছে, কিন্তু দুর্যোধন মনে মনে ভাবছে, না আজকের রাতটা বরঞ্চ আর ঘুমিয়ে কাজ নেই, আজকের রাতটা জেগে কাটিয়ে দিই। যেই না প্রভাত হবে অমনি ওই দুর্যোধনের ওই অর্জুনের আগে আমি কৃষ্ণের কাছে চলে যাব, আর কৃষ্ণ আমার পক্ষে থাকবে। এই বলে সে নিশি জেগে কাটিয়ে দিল মায়েরা। ভোর 3:30 ঠিক বাজে, দুর্যোধন আমার স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরেছে, দামি গয়না পরেছে, চুল আঁচড়েছে, গায়ে সুগন্ধি মেখেছে, দামি জুতো পরে যেখানে কৃষ্ণ থাকে সেই মন্দিরের দিকে গেছে। আর সেই মন্দিরের কাছে গিয়ে কৃষ্ণ যেখানে থাকে সেখানে উঠতে যাবে। উঠতে যাওয়ার আগে কি করেছে মায়েরা, চরণের জুতো দুখানি সেই সিঁড়ির নিচে খুলে রেখে গেছে। কারণ সে মনে মনে ভাবছে যে এই চরণের জুতো দুখানি যদি আমি নিচে খুলে রেখে যাই, তাহলে অর্জুন যখন আসবে, অর্জুন তখন মনে মনে ভাববে না তার আর গিয়ে বরঞ্চ কাজ নেই, সে বাড়ি ফিরে যাক, কারণ তার আগে সেখানে তার দাদা দুর্যোধন এসে বসে আছে। এই বলে দুর্যোধন কি করেছে, নিজের চরণের জুতো দুখানি সেই সিঁড়ির নিচে খুলে আর উপর দিয়ে যেখানে কৃষ্ণ শয়ন করে আছে সেখানে উঠেছে মায়েরা। আর যেখানে শয়ন করে আছে সেখানে উঠেছে, গিয়ে দেখেই দুর্যোধনের আমার মাথা গেছে গরম হয়ে। কি একে কৃষ্ণের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? ও ঘুমাচ্ছে, ও কতক্ষণ ঘুম থেকে উঠবে ততক্ষণ আমি এখানে দাঁড়িয়ে থাকবো? আমি আসবো জেনেও ও আমার জন্য কোনো বসার জায়গা করেনি। ও কখন ঘুম থেকে উঠবে ততক্ষণ আমি জেগে কি বসে থাকবো?
এই বলে রেগে গিয়ে যে কক্ষে কৃষ্ণ শয়ন করেছিল সেই কক্ষের দরজাটা যেই খুলেছে অমনি দেখছে সেই বিছানায় যেখানে শয়ন করে আছে তার মাথার দিকে একটুখানি তার বসার মতো জায়গা পড়ে আছে মা। আর দুর্যোধন যেই না দেখেছে মাথার কাছে জায়গা পড়ে আছে, অমনি কি করেছে, সে মাথার কাছে গিয়ে বসেছে। আর এদিকে ঠিক 1 ঘন্টা পরে ভোর 4:30 বেজেছে। সেই সময় অর্জুন কি করেছে, ঘুম থেকে উঠে বলছে, এ কি এ কি এ কি এ কি এ কি হয়েছে, এ যে নিশি প্রভাত হয়ে গেছে, তবে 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 আমার কি কৃষ্ণকে পাওয়া হবে না? মনে হয় আমার আগে দুর্যোধন, দাদা দুর্যোধন আমার আগে মনে হয় কৃষ্ণের কাছে চলে গেছে। অর্জুন, অর্জুন তোর ভাগ্য যে বড় খারাপ রে, তোর মনে হয় আর কৃষ্ণকে পাওয়া হলো না। এই বলে হাঁটতে হাঁটতে মন খারাপ করে সে চলেছে মায়েরা। সে শূদ্র বসন পড়তে ভুলে গেছে, সে দামি গয়না পড়তে ভুলে গেছে, যে চুল আঁচড়াতে ভুলে গেছে। যেমন ভাবে শয়ন করেছিল তেমন ভাবে সে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে ছুটতে ছুটতে যাচ্ছে কৃষ্ণের কাছে। আর কৃষ্ণের কাছে গিয়ে এখানে কৃষ্ণ আমার যে মন্দিরে শয়ন করে আছে সেখানে ঢুকতে যাবে কি, অমনি দেখছে কি এ কি, আমার মনে হয় আর গিয়ে কোনো কাজ হবে না। এই তো দাদা দুর্যোধনের জুতো খোলা আছে, আমার মনে হয় দাদা দুর্যোধন আমার থেকে আগে চলে এসেছে। এই বলে মন খারাপ করে তার কৃষ্ণকে পাওয়া হবে না এই ভেবে সে মন খারাপ করে পিছনে ফিরে যেই না এক পা দু পা তিন পা গড়িয়েছে, অমনি বলছে, ছি ছি অর্জুন ছি, তুই এত স্বার্থপর, আজকে তুই কৃষ্ণকে নিজের করে পাবি না বলে তুই কি না এই প্রভাতকালে ভগবানের মুখ দর্শন না করেই চলে যাচ্ছিস? ছি ছি ছি। এই বলে মনের দুঃখে এক পা দুপা করে কৃষ্ণের কক্ষের দিকে গেছে। আর কৃষ্ণের কক্ষের দিকে গিয়ে যেই না দরজাটা খুলেছে অমনি দেখছে কি আনন্দে লাফিয়ে উঠেছে সেই অর্জুন আছে। আমি হয়তো দুর্যোধনের থেকে 1 ঘন্টা পরে এসেছি, কিন্তু আমার জন্য আমার জায়গাটা ফাঁকা পড়ে আছে। মায়েরা, সে আনন্দে লাফিয়ে উঠেছে, কারণ সে দাদার থেকে 1 ঘন্টা পরে এলেও তার জন্য তার জায়গাটা ফাঁকা পড়ে আছে। কোথায় জানেন না? গোবিন্দের চরণ তলে। গোবিন্দ যেখানে শুয়ে আছে তার চরণের কাছে কিছুটা জায়গা ফাঁকা পড়ে আছে। আর সেই দেখে অর্জুন আমার গোবিন্দের চরণ তলে গিয়ে পড়েছে। গোবিন্দের চরণ দুটো বক্ষে জড়িয়ে চরণে হাত বোলাচ্ছে আর অঝর নয়নে কাঁদছে মায়েরা, অঝর নয়নে কাঁদছে অর্জুন, আর সেই চোখের জল গোবিন্দের চরণে পড়ছে। হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
মোরা তব চরণে শরণাগত,
তব চরণে শরণাগত,
তব চরণে শরণাগত,
তব চরণে শরণাগত।
আশ্রয় দাও আশ্রিত জনে,
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, মোরা কেন দুঃখ পাই ও চরণ চেয়ে।
তবে কেন দুঃখ পাও ও চরণ বে?
কি বলছে দেখুন মায়েরা, গঙ্গা, যে গঙ্গায় স্নান করলে আমাদের সমস্ত পাপ দূরীভূত হয়, আমাদের এই চিত্তটা নির্মূল হয়ে যায়। সেই গঙ্গার সৃষ্টি কোথা থেকে? না, সেই গঙ্গার সৃষ্টি আমার গোবিন্দের চরণ থেকে। আর সেই চরণকে দেখে একজন মুসলিম কবি, দেখুন একজন মুসলিম কবি কাজী নজরুল ইসলাম, একজন মুসলিম হয়েও তার কত ভক্তি। তিনি কি বলছেন? গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, মোরা কেন দুঃখ পাই ও চরণ চেয়ে।
তবে কেন দুঃখ পাও ও চরণ চেয়ে?
হে ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, চাহ করুণা সিক্ত নয়নে রাখো চরণে।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তা অর্জুন কাঁদছে, আর এমন সময় কৃষ্ণ আমার ঘুম থেকে উঠেছে, আর উঠে যেই না অর্জুনের মুখটা আগে দেখেছে, অমনি অর্জুনকে বলছে, অর্জুন আমি তোমার পক্ষে থাকবো। আর যেই না একথা বলেছে, অমনি পিছন থেকে দু তিনটে তালি দিয়ে দুর্যোধন ভাবছে, এই যে কি হলো ব্যাপারটা, আমি ভোর 3:30 থেকে ওর কাছে তোমার কাছে এসে বসে আছি, আর আমার 1 ঘন্টা পরে অর্জুন এসেছে, আর তুমি বলছো তুমি ওর পক্ষে হয়ে থাকবে, এ কেমন কথা? মায়েরা আপনারা বলুন তো, আমরা যদি ঘুম থেকে উঠি, তা আমরা ঘুম থেকে উঠে আগে মাথার দিকে কে আছে তাকে দেখব, নাকি আগে পায়ের দিকে যে আছে সামনের দিকে দেখব, নাকি মাথার দিকে দেখব? নিশ্চয়ই সামনের দিকে দেখব। ঠিক তেমনই আমাদের কৃষ্ণ উঠে যেই না অর্জুনকে দেখতে পেয়েছে, অমনি অর্জুন বলছে, কৃষ্ণ বলছে যে অর্জুন আমি তোমার দলে থাকব। দুর্যোধন ভাবছে এ কেমন হলো, ও আমার থেকে 1 ঘন্টা পরে এলো, তবুও কৃষ্ণ ওর দলে, এ কেমন? তখন কৃষ্ণ বলছে, দুর্যোধন আমি তো একবারও বলিনি যে যে আমার কাছে আগে আসবে আমি তার হয়ে তার পক্ষে থাকবো। আমি বলেছি যে ঘুম থেকে উঠে আমি যার মুখ সবার আগে দেখব আমি তার পক্ষে থাকব। আমি ঘুম থেকে উঠে অর্জুনের মুখ আগে দেখেছি, তাই আমি অর্জুনের হয়ে থাকবো। তা দুর্যোধন তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি অর্জুনের দলে একা থাকবো, কিন্তু তোমার দলে আমি 10,000 নারায়ণী সেনা দেব। তখন দুর্যোধন মনে মনে ভাবছে, আমার কাছে 10,000 নারায়ণী সেনা থাকলে আমি একা কৃষ্ণকে নিয়ে কি করব? না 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 না, আমার কৃষ্ণকে দরকার নেই, আমার বরঞ্চ 10,000 নারায়ণী সেনা হলেই হবে। আর এদিকে অর্জুন মনে মনে কি ভাবছেন জানেন মা? অর্জুন মনে মনে ভাবছে, কৃষ্ণ তুমি 10,000 কেন, তুমি যদি 20,000 নারায়ণী সেনা আমাকে দাও, আমার কিচ্ছু লাগবে না প্রভু, আমি শুধু তোমাকে চাই, এ জগতে আমার আর কাউকে চাই না, আমার শুধু তোমাকে চাই। তাই কি বলছে, চাই না আমি কিছুই দয়াল, শুধু তোমায় চাই,
চাই না আমি কিছুই দয়াল, শুধুই তোমায় চাই।
চাই না আমি কিছুই দয়াল, শুধু তোমায় চাই।
চাই না আমি কিছুই দয়াল, শুধুই তোমায় চাই।
আমার সকল চাওয়া হবে পাওয়া তোমায় যদি পাই।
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 চাই না আমি কিছুই দয়াল, শুধু তোমায় চাই।
আর চাই না আমি কিছুই দয়া, শুধুই তোমায় চাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
চাই না আমি কিছুই দয়াল, শুধুই তোমায় চাই।
তা মায়েরা দেখুন, আজকে সেই দুর্যোধনের মনে অহংকার ছিল বলে সে কিন্তু কৃষ্ণকে পায়নি। আজ সেই অর্জুন তার থেকে দেরিতে এসেও তার মনে কোনো অহংকার ছিল না, তাই সে ভগবানকে পেয়েছে।